আসসালামু আলাইকুম, গণিতের পথ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো দেখো, প্রশ্নটা অনেক বোর্ড কোশ্চেনে এসেছে, দেখতেই পাচ্ছ। তো প্রশ্নটা হচ্ছে যে মূল বিন্দুকে টু কমা থ্রি বিন্দুতে স্থানান্তর করে অক্ষ অক্ষদ্বয়কে অক্ষদ্বয়কে ফোর্টি ফাইভ ডিগ্রি কোণে আবর্তন করলে three x square plus two x y plus three y square minus আঠারো x minus twenty two y plus fifty equal to zero সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করতে চেয়েছে। তো রূপান্তরিত সমীকরণ নির্ণয় করার ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, যে সূত্রটা হচ্ছে যদি কোনো একটা বিন্দু থাকে তাহলে বিন্দুটাকে লেখা যায় যে এক্স ওয়ান ইকুয়াল টু হচ্ছে এক্স প্লাস, এই যে দেখো এক্স এর যে সংখ্যাটা আছে এই যে টু, এই এক্স প্লাস টু লেখা যায়, যেহেতু বিন্দুর বিন্দুটা দিয়ে দিয়েছে, এবং ওয়াই ওয়ান ইকুয়াল টু লিখতে পারি ওয়াই প্লাস, এই যে এখানে বিন্দু দিয়েছে ওয়াই এর, তাহলে ওয়াই এর জায়গায় হচ্ছে থ্রি আমরা লিখতে পারি। এবং হচ্ছে রূপান্তরিত সমীকরণের নির্ণয়ের প্রথম চ্যাপ্টার প্রথম পার্টে আমরা আলোচনা করেছি, রূপান্তরিত সমীকরণ নির্ণয় করার ক্ষেত্রে আমাদের একটা সূত্র মনে রাখার জন্য এক্স ইকুয়াল টু লিখতে পারি যেভাবে, তাহলে এখানে লিখবো আমরা হচ্ছে x one cos theta minus y one sine theta. এবার লিখবো y one x one sine theta plus y one y one cos theta. তো এটা কিভাবে মনে রাখবো, যদি রূপান্তরিত সমীকরণ চাই তাহলে এগুলো এর সাথে যা থাকবে সবগুলো হচ্ছে প্লাস থাকবে, এবং বাইরে মানে এটার এই দাগের যেটা দূরত্ব দূরে থাকবে সেখানে কি মাইনাস থাকবে। এই টেকনিক দিয়ে আমরা সূত্রটা মনে রাখবো। আর এটা হচ্ছে ওয়াই এর, তো এটা হচ্ছে এক্স ইকুয়াল টু লিখতে পারি x one cos theta minus y one sine theta, আবার ওয়াই ইকুয়াল টু লিখতে পারি x one sine theta plus y one cos theta. তো আমরা এটা খুব সহজেই এই সূত্রটা আমরা মনে রাখতে পারবো। আর এই দুইটা সূত্র দিয়েই আমরা হচ্ছে এই অঙ্কটা সমাধান করব। তো দেখো অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক বোর্ড কোশ্চেন এসেছে। তো প্রশ্নটা শুরু করার জন্য আমাকে সর্বপ্রথম একটা হচ্ছে বিন্দু লিখতে হবে। এই যে মূল বিন্দুকে এত বিন্দুতে স্থানান্তর করে, দেখো এখানে যদি আমরা অক্ষ চিন্তা করি, দুইটা অক্ষ, এই যে একটা হচ্ছে এটা জিরো কমা জিরো বিন্দু, আর একটা যদি টু কমা থ্রি বিন্দুতে হয়, টু কমা থ্রি বিন্দুতে হয়, তাহলে এখানে দেখো যদি আমরা এই জিরো জিরোর জায়গায় যদি এক্স আর ওয়াই চিন্তা করি তাহলে এক্স এর সাথে টু আছে এবং ওয়াই এর সাথে ওই এই যে ওয়াই এর সাথে কি থ্রি বিন্দু আছে, তো আমরা এটাই লিখেছি। এখন লিখবো যে মূল বিন্দুকে স্থানান্তর করে, এখানে আমাদের কিছু কথা লিখতে হয়, সেটা হচ্ছে লিখছি আমি, এই যে আপনারা এখানে দেখে দেখে লিখতে পারেন, যে লেখা যাবে যে মূল বিন্দুকে মূল বিন্দুকে টু কমা থ্রি বিন্দুতে টু কমা থ্রি বিন্দুতে স্থানান্তর করলে স্থানান্তর করলে প্রদত্ত সমীকরণ প্রদত্ত সমীকরণ হবে প্রদত্ত সমীকরণ হবে তাহলে এক্স ইকুয়াল টু লেখা যায় কি আমরা লিখেছিলাম, তাহলে এক্স ওয়ান ইকুয়াল টু লেখা যায় এক্স ওয়ান ইকুয়াল টু হচ্ছে এক্স প্লাস টু, আবার Y Y one equal to লেখা যায় যে ওয়াই প্লাস থ্রি, যেহেতু বিন্দু দেওয়া আছে, এই যে দেখো আমরা এটাই লিখতেছি। এবার আমরা যে এই যে সমীকরণ একটা আছে এই সমীকরণটা আমরা কি সমাধান করব। তো সমীকরণটা সমাধান করার জন্য আমরা হচ্ছে এক্স এর জায়গায় এই যে এক্স ওয়ানটা এক্স এর জায়গায় এই মানটা বসায় পাবো, পাবো পেয়ে সমীকরণটা সমাধান করব। তাহলে আমাদের প্রদত্ত সমীকরণটা কি দেওয়া আছে, প্রদত্ত সমীকরণ প্রদত্ত সমীকরণ হচ্ছে three X square plus two X Y plus three Y square minus হচ্ছে আঠারো X minus twenty two Y plus fifty equal হচ্ছে জিরো জিরো এর রূপান্তরিত সমীকরণ। তাহলে আমরা এর এই যে এক্স এর জায়গায় এক্স প্লাস টু বসাবো এবং ওয়াই এর জায়গায় হচ্ছে ওয়াই প্লাস থ্রি বসাবো, বসিয়ে পাই। তাহলে three X plus two whole square plus two X এর জায়গায় কত X plus two, X plus two, আবার ওয়াই এর জায়গায় কত, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, ওয়াই এর জায়গায় হচ্ছে ওয়াই এর জায়গায় বসাবো আমরা হচ্ছে Y plus three second bracket plus three, Y এর জায়গায় লিখবো Y plus three whole square minus আঠারো, এক্স এর জায়গায় লিখবো এক্স প্লাস টু এবং ওয়াই এর জায়গায় লিখবো মাইনাস আঠারো X minus twenty two Y, twenty two ওয়াইয়ের জায়গায় লিখবো কত Y plus three, Y plus three, twenty two Y plus fifty, fifty equal to হচ্ছে জিরো। এবার এবার হচ্ছে কি করবো, এটা দেখো একটা সূত্র পড়ে, এটা সূত্র পড়ছে আর এগুলোকে গুণ করে একবারে ছোট করে নেব। তাহলে থ্রি, এটা হচ্ছে সূত্র পড়লে A square A square plus two A B two A B plus B square, এই যে দুইয়ের ওপর স্কোয়ার দিলে একবারই ফোর লিখে দিলাম, প্লাস এটা এটার সাথে গুণ দিব, তাহলে টু ইন্টু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা এক্স ওয়াই এক্স ওয়াই আসছে, এটাকে এটার সাথে গুণ দিলে প্লাস থ্রি এক্স, এটাকে এটার সাথে গুণ দিলে টু ওয়াই এবং এটাকে এটার সাথে গুণ দিলে তিন দুগুণা ছয়, এই যে প্লাস আছে প্লাস দিয়ে দিলাম। এটা সূত্র পড়তেছে থ্রি, এটা সূত্র পড়লে হবে Y square A square plus two A B two A B plus B square, তিন তিরিকে নয় একবারে লিখে দিলাম। তাহলে এটাকে ভেঙে আমরা এটা পাইলাম মাইনাস মাইনাস হচ্ছে এটাকে এটার সাথে গুণ দিয়ে দিই একবারই, আঠারো এক্স মাইনাস আঠারো এক্স, এটাকে যদি এটার সাথে গুণ দিই তাহলে মাইনাস ছত্রিশ, আঠারো দুগুণা ছত্রিশ হয়। এটাকে এটার সাথে গুণ দিলে মাইনাস টোয়েন্টি টু ওয়াই, এটাকে যদি আবার এটার সাথে গুণ দিই তাহলে মাইনাস চৌষট্টি আসে, তিন বিশে ষাট আর তিন দুগুণা ছয় চৌষট্টি, তাহলে মাইনাস চৌষট্টি প্লাস ফিফটি ইকুয়াল টু হচ্ছে জিরো। এবার হচ্ছে আমরা সবগুলোকেই গুণ দিয়ে দিব। এবার এই সম্পূর্ণটাকে আমরা হচ্ছে গুণ দিয়ে দিব, three X square, three X square plus দু দুগুণা চার, তিন চারে বারো, বারো এক্স, এটাকে যদি এটার সাথে গুণ দিই প্লাস হচ্ছে তিন চারে বারো। এবার এটাকে এগুলোকে এর সাথে গুণ দিব প্লাস এক্স ওয়াই, তাহলে টু এক্স ওয়াই, এটাকে এটার সাথে গুণ দিলে তিন দুগুণা ছয় সিক্স এক্স, এটাকে যদি এটার সাথে গুণ দিই দু দুগুণা চার ফোর ওয়াই, এটাকে যদি এটার সাথে গুণ দিই ছয় দুগুণা হচ্ছে বারো। এই যে এবার হচ্ছে কি করব, এটাকে এইগুলোর সাথে গুণ দিতে হবে, three Y square, three Y square, এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো, তাহলে প্লাস হচ্ছে আঠারো ওয়াই, প্লাস হচ্ছে আঠারো ওয়াই, আর তিন নং সাতাশ, প্লাস হচ্ছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন। এবার হচ্ছে এগুলো মাইনাস হচ্ছে আঠারো এক্স, মাইনাস হচ্ছে আঠারো এক্স, মাইনাস হচ্ছে thirty six, minus twenty two Y, minus sixty four plus fifty equal to হচ্ছে জিরো। এবার এবার লেখা যায় যে থ্রি এক্স স্কোয়ার আর আছে কি না থ্রি এক্স স্কোয়ার, তাহলে থ্রি এক্স স্কোয়ার বারো এক্স আর ছয় এক্স, তাহলে বারো আর ছয়ে আঠারো হয়, আঠারো এক্স, এই যে প্লাস আঠারো এক্স, এই যে মাইনাস আঠারো এক্স, তাহলে এটাকে কেটে দিতে পারি, তাহলে এটাকে কেটে দিতে পারি। বারো সংখ্যাগুলো পরে হিসাব করছি, আগে এক্স ওয়াইগুলো হিসাব করে নিই। তাহলে two X Y, X Y আছে আর এক্স ওয়াই নাই, তাহলে প্লাস টু এক্স ওয়াই, এটা লেখা হয়ে গেছে। এবার কি করব, ওয়াই আছে, তাহলে চারটা ওয়াই আর এখানে হচ্ছে আঠারো ওয়াই, আঠারো আর আর চারে কত হয় বাইশ ওয়াই, তাহলে বাইশ ওয়াই, এই যে দেখো মাইনাস বাইশ ওয়াই, তাহলে এটা এটা হচ্ছে কেটে যাচ্ছে। তারপর হচ্ছে three Y square, three Y square আর আছে নাই, থ্রি ওয়াই স্কোয়ার। এবার আমরা হচ্ছে এই যে সংখ্যাগুলো হিসাব করব, তাহলে বারো আর এই যে বারো চব্বিশ, চব্বিশ আর হচ্ছে সাতাশ, চব্বিশ আর সাতাশ হচ্ছে, আচ্ছা একটু ক্যালকুলেটর টিপি, তাহলে যে আল্লাহ, হ্যাঁ, চব্বিশ যোগ হচ্ছে সাতাশ, বারো আর বারো হচ্ছে চব্বিশ যোগ হচ্ছে সাতাশ সমান হচ্ছে তাহলে একান্ন আসছে, একান্ন আর এই যে যোগ পঞ্চাশ আসছে, এই যে এখানে পঞ্চাশ আছে যোগ হচ্ছে পঞ্চাশ, তাহলে একশো এক, একশো এক ছত্রিশ আর চৌষট্টিতে হচ্ছে কত? ছত্রিশ আর চৌষট্টিতে হচ্ছে ছত্রিশ যোগ চৌষট্টি হচ্ছে একশো, তাহলে একশো থেকে একশো এক বাদ, তাহলে একশো এক প্লাস একশো এক প্লাস হচ্ছে বারো বারো চব্বিশ, চব্বিশ আর সাতাশ একান্ন, একান্ন আর পঞ্চাশ হচ্ছে একশো এক মাইনাস এটা কত হচ্ছে, মাইনাস হচ্ছে ছত্রিশ আর হচ্ছে একশো ইকুয়াল টু হচ্ছে জিরো। এবার কি হবে, এবার হচ্ছে ক্যালকুলেশন করলে three x square plus two x y plus three y square plus one equal to হচ্ছে জিরো। আমাদের এই সমীকরণটা দাঁড়াচ্ছে হচ্ছে এটা জিরো, এটা হচ্ছে সমীকরণ কত ধরবো, এক নাম্বার সমীকরণ ধরবো। আচ্ছা, এবার হচ্ছে রূপান্তরিত সমীকরণ করব। এই যে দেখো একটা কোণ দেওয়া আছে, কত কোণ দেওয়া আছে, ফোরটি ফাইভ ডিগ্রি কোণে আবর্তন করলে, তাহলে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে আবর্তন করলে এই যে যে সমীকরণটা সমাধান করে পেলাম, এই ফোরটি ফাইভ ডিগ্রি কোণটা এই সমীকরণের সাথে ইয়া করব, রূপান্তর করে দেব, তাহলে আমরা হচ্ছে প্রশ্নটা সমাধান হয়ে যাবে তাড়াতাড়ি। এখন হচ্ছে যে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ দেওয়া আছে আর হচ্ছে হ্যাঁ এখন রূপান্তরিত সমীকরণ, তাহলে এবার লিখতে পারি অক্ষকে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে আবর্তন করলে, অক্ষকে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে আবর্তন আবর্তন করলে, অক্ষকে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে আবর্তন করলে এক নং এর এক নং এর রূপান্তরিত সমীকরণ, তো রিত রূপান্তরিত সমীকরণ এক নং এর রূপান্তরিত সমীকরণ কত হবে? এখানে আমরা হচ্ছে রূপান্তরিত সমীকরণ, আমরা সূত্রটা কি জানি, রূপান্তরিত সমীকরণের সূত্র এক্স ইকুয়াল টু হচ্ছে x one cos theta, theta সমান কত ফোরটি ফাইভ ডিগ্রি। তো আমরা একবারই লিখছি, এই দেখো এই যে থেটা দেওয়া আছে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে আবর্তন করলে, তাহলে আমরা যেহেতু থেটার মান জানি তাহলে ডিরেক্ট বসিয়ে দিই। এই যে দেখো আমরা এই সূত্রটাতে দেখে লিখছি, এই যে দেখো তাহলে x one cos forty five degree, তাহলে সেটার জায়গায় কত লিখবো forty five degree minus y one, y one কত লিখবো সাইন ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে x one cos forty five degree মান কত one by root two, cos forty five degree মান one by root two minus y one sine forty five degree মান হচ্ছে ওয়ান বাই রুট টু। যদি রুট টু কমন নিই ওয়ান বাই রুট টু যদি কমন আসে তাহলে দাঁড়াচ্ছে এক্স ওয়ান মাইনাস হচ্ছে Y one, sorry X one minus হচ্ছে ওয়াই ওয়ান। এবার ওয়াইয়ের মানটা লিখবো, তাহলে আমরা এখানে করে দিচ্ছি, একটু কষ্ট করে দেখে নাও। তাহলে ওয়াই মান লিখতে পারি হচ্ছে এক্স ওয়ান সাইন থেটা, তাহলে সাইন থেটা জায়গায় আমরা মান জানি sine forty five degree plus Y one cos forty five degree, cos forty five degree. তাহলে সমাধান করলে হচ্ছে X one sine forty five ডিগ্রির মান ওয়ান বাই হচ্ছে root two plus Y one cos forty five ডিগ্রির মান হচ্ছে কত, ওয়ান বাই রুট টু। এখানে যদি one by root two common টানি তাহলে হবে এক্স ওয়ান প্লাস হচ্ছে ওয়াই ওয়ান কমন নিলে, তাহলে এই যে দেখো তাহলে এক্স এর এটা দাঁড়াচ্ছে এবং ওয়াই এর এটা দাঁড়াচ্ছে, তাহলে মান, তাহলে এগুলোকে কি করব আমরা হচ্ছে এগুলোকে এই এই সমীকরণে আমরা বসায় পাবো। তাহলে এক নাম্বার সমীকরণে এই যে এক্স এর মানটা, এই এক্স এর মান হচ্ছে এখানে বসাবো এবং ওয়াই এর মানটা হচ্ছে এই যে এই জায়গায় বসায়া আমরা এই সমীকরণটা সমাধান করব। আচ্ছা আমি এখানে এটা লিখি, এক নাম্বার সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক্স ও ওয়াই এর মান, এক্স ও ওয়াই এর মান এক নং এ বসিয়ে পাই, তাহলে আমাদের অঙ্কটা খুব সহজে সমাধান হয়ে যাবে। তাহলে এক নম্বর সমীকরণটা ছিল ছিল three X square plus two X Y plus three Y square plus one equal to হচ্ছে জিরো। এবার এটাকে যদি সমাধান করি, এই যে দেখো এটা কিন্তু উপরে আছে, এর সাথে গুণ আকারে দেখো এটা উপরে উঠায় দিয়ে লেখা যায়। তাহলে থ্রি ইন্টু লিখতে পারি হচ্ছে X one minus Y one divided by হচ্ছে রুট টু, লেখা যায় না এভাবে? তাহলে আমরা হচ্ছে সমাধান মানে নিজের মতো করে করে নিলাম। এক্স এর জায়গায় লিখবো আমরা X one minus Y one divided by হচ্ছে X one Y one divided by হচ্ছে রুট টু। আবার এটাকে যদি গুণ দিই ওয়াই, তাহলে ওয়াই ওয়াই এর মান হচ্ছে দেখো হাফ, তাহলে X one plus Y one divided by হচ্ছে রুট টু। হুম এবার হচ্ছে প্লাস থ্রি আছে, এখানে থ্রি, ওয়াই এর মান কত দেওয়া আছে X one plus Y one divided by হচ্ছে রুট টু তার উপর square plus one equal to হচ্ছে জিরো।
এবার হচ্ছে আমরা কি করব, এবার হচ্ছে এই যে এইটাকে আলাদা আলাদা করে দিয়ে দিব, এই স্কোয়ারটা three X one minus Y one এটার উপর স্কোয়ার আর রুট আর স্কোয়ার উঠে যেয়ে কি হবে টু হবে, শুধু টু হবে, হুম প্লাস টু, এটাকে এটার সাথে যদি গুণ দিই তাহলে রুট টু আর রুট টু, তাহলে এই যে দেখো একটু যে রুট টু ইন্টু হচ্ছে রুট টু, তাহলে রুট এইসব দুইটা হচ্ছে গুণ হয়ে যায় চার হয়ে যাবে, যদি রুট চারকে কত লেখা যায় টু লেখা যায়, তাহলে আমরা এই জিনিসটা মুখস্থ করে রাখবো, রুট টু আর রুট টু হচ্ছে সমান টু, এই জিনিসটা আমরা মুখস্থ করে রাখবো, অনেক সময় অনেক কাজে দেয় সেজন্য। তাহলে এখানে টু লেখা যায়, এটাকে এটার সাথে গুণ দিলাম এবং ওপরটাকে ওপরের সাথে গুণ দিলে দেখো এটা সূত্র পড়ে আসছে। আচ্ছা আমি আগে লিখি একবার, পরবর্তীতে তোমাদেরকে দেখাবো। X one plus Y one plus three, এইটা আমরা হচ্ছে স্কোয়ারগুলো দুজনকে দিয়ে দিব, X one plus Y one all square, যদি স্কোয়ার আর রুট উঠে যেয়ে থাকে হচ্ছে টু প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। এই যে এই টুগুলো আমরা হচ্ছে ইয়া করব, বাদ দিয়ে দিব। তো এই টুগুলো তো এমনি এমনি বাদ দেওয়া যাবে না, যদি এগুলোতে আমি শুধু সম্পূর্ণটাতে টু গুণ করি, জিরোর সাথে যদি টু গুণ করি জিরোই হয়, তাহলে যদি আমি এগুলোতে টু সবগুলোতে যদি গুণ করে দিই তাহলে হচ্ছে তিন দুগুণা ছয়, তাহলে সিক্স আসছে। এই যে এটা এখানে দুই গুণ দিলাম, তাহলে ও দুই যদি গুণ দিই তাহলে এ টু এ টু কেটে যাচ্ছে, তাহলে থাকতেছে three into X one minus Y one whole square. এই যে দেখো এখানে দুই গুণ দিয়েছি উভয় পক্ষকে, এই যে নিচের এই দুইটার জন্য আমরা হচ্ছে উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করে বাদ করে দিচ্ছি, plus A two A two কেটে যাচ্ছে, এ টু এ টু এমনি কেটে যাচ্ছে, তো কিন্তু আমি এক্সট্রা কত দিয়ে গুণ দিয়েছি, দুই দ্বারা গুণ দিয়েছি, তাহলে দুই আমার অলরেডি থাকতেছে, দিয়ে কি হচ্ছে এটা আর এটা কিন্তু সূত্র পড়ে আছে, তাহলে থাকছে X one square minus Y one square, এটা হচ্ছে সূত্র। এই যে A plus B into A minus B সূত্রটা মনে আছে কিনা জানি না, তারপর দেখিয়ে দিচ্ছি যে A plus B into A minus B equal to লেখা যায় A square minus B square, A square minus B square, তাহলে A plus B into A minus B, বা এটা সমান এটা লেখা যায় বা এটা সমান এটাও লেখা যায়। আচ্ছা তারপর কি করব, এখানে যদি টু গুণ দিয়েছি তাহলে এ টু আর এখানে টু কেটে যাচ্ছে, তাহলে থ্রি থাকতেছে X one plus Y one কি অল স্কোয়ার, এর সাথে টু গুণ দিয়েছি, যেহেতু উভয় পক্ষকে টু গুণ দিয়েছি তাহলে এখানে দুই একে দুই, আর এই যে জিরোর সাথে যদি দুই গুণ দিই তাহলে জিরোই হয়, যদি জিরোর সাথে কোনো কিছুকে গুণ দাও জিরোই হবে। এবার কি করব, এবার হচ্ছে দেখো আমার হচ্ছে সূত্র পড়ে যাচ্ছে, যে সূত্র পড়তেছে যে A minus B whole square three, তাহলে A square A square minus two A B X one Y one A square minus two A B plus B square Y one square plus two, এই এটা এটা যেভাবে আছে সেভাবে রেখে দেবো, এই টুগুলোকে গুণ দিয়ে দেবো এক্স ওয়ান স্কোয়ার, এটাকে এটা যদি গুণ দিই তাহলে plus minus minus two Y one square plus three, এটা সূত্র পড়ছে, এটা সূত্র পড়বে X one A square plus two A B X one Y one A square plus two A B plus B square, B square মানে হচ্ছে Y one square plus two equal to হচ্ছে জিরো। এবার হচ্ছে যে এটাকে এগুলোর সাথে গুণ দিয়ে দেবো, থ্রি এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণা ছয় six X one Y one, এটাকে যদি এর সাথে গুণ দিই তাহলে three Y one square plus two X one square minus two Y one square plus, এটা এটার সাথে গুণ আছে, এইটা হচ্ছে এটার সাথে গুণ আছে, তাহলে three X one square plus তিন দুগুণা ছয় six X one Y one, এটাকে যদি এইটাকে যদি এইটার সাথে গুণ দিই তাহলে three Y one square plus two equal to হচ্ছে জিরো। এবার কি দাঁড়াচ্ছে, এবার হচ্ছে আমাদের হচ্ছে দেখতে হবে যে কাটাকাটি যাচ্ছে কিনা, এই যে এটা এইটা কেটে যাচ্ছে, three X square three X square আর এই যে তিন, তিন আর তিনে ছয়, ছয় আর দুইয়ে দেখো আট হয়ে যাচ্ছে, তিনটা আর তিন, তিনটা আর দুইটা পাঁচটা, পাঁচটা তিনটা আটটা, তাহলে এইট এক্স স্কোয়ার। হুম এখানে থ্রি আছে, তাহলে তিন তিনটা ওয়াই স্কোয়ারগুলো দেখবো আর তিনটা ছয়টা, ছয়টা থেকে দুইটা বাদ, তাহলে কত চারটা Y square plus four Y square. এবার সংখ্যা দেখব, এক্স এক্স এই যে এক্স ওয়াইয়ের সাথে হয়ে গেছে সবগুলো, এখন সংখ্যা দেখব প্লাস টু আছে বাইসা, তাহলে টু ইকুয়াল টু হচ্ছে জিরো। এবার হচ্ছে যে উভয় পক্ষকে যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দ্বারা ভাগ দিলে two Y square plus one equal to হচ্ছে জিরো। তাহলে এটাই হচ্ছে আমার কি সমীকরণের রূপান্তরিত সমীকরণ।